দেখো ঘড়িতে এখন চারটে বেজে পঁচিশ মিনিট, আমার এদিকে ছাতুও রেডি, এক চুমুক মেরে দিচ্ছি অলরেডি। আর বাইরেটা দেখো পুরো ঘুটঘুটে অন্ধকার লাগছে। আর এদিকে আমার এখনো দেখো এটা জ্বলছে, এই অ্যাস্ট্রোনটটা। লাইটটা অফ করে জিনিসটা আর কি কেমন লাগে এই জিনিসটা দেখো, আমি তোমাদেরকে দেখাই। এই দেখো পুরো এখানে দেখো পুরো গ্যালাক্সি, এবার দেখো স্টার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এটা আবার সেন্সার লাইট, যদিও এটা জ্বলে উঠেছে নিচে রয়েছি বলে। চলো জ্বালিয়ে দিই। এটা আমার দারুণ লাগে আর কি, ঘুমানোর আগে আমি সবসময় চালিয়ে দিই। আর এইটা আমার নতুন সদস্য হয়েছে, ঠিক আছে, ফর্টি থ্রি ইঞ্চির আমি এই টিভিটা নিয়ে নিয়েছি। খুব দরকার ছিল বাড়িতে যখন একা একা থাকি এই টিভি টিভি দেখে একটু গান টান শুনে কাটানোর। তো hey guys, welcome back to my channel, welcome back to a brand new blog. আজকে টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো কোথায় যাচ্ছি। যাচ্ছি আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের ওয়ান অফ the famous জায়গা mayapur. mayapur মন্দিরে যাবো, ওখানে খাওয়া দাওয়া করবো, আজকে সারাদিনটা কাটাবো ঘুরে আজকে আবার ব্যাক করবো। তবে আজকে আমি একা নই, আমার সাথে আজকে বাবা মা যাচ্ছে। বাবা মা রেডি হয়ে গেছে। আগের যে দীঘা গেছিলাম সেখানেও ওয়ান ডে ট্যুর করেছিলাম, তোমরা অনেকে ভালোবাসা দিয়েছো। আবারও বলছি, শ্রাবণীকে নিয়ে যারা কমেন্ট করছো আর করো না, ঠিক আছে, সেই সব ব্যাপারে পরে কোনো ব্লগে আমি বলবো। তো সেগুলো এখন জরুরি নয়। যখন আমরা বেরোই না তখন একটা মোটিভেশন নিয়ে বেরোই যে আজকে ব্লগটা তোমাদের সাথে কত সুন্দর করা যায়। তো আজকে আমাদের ট্রেন কিন্তু শিয়ালদা থেকে। আমি আগেরবার যখন গেছিলাম তখন আমি হাওড়া থেকে গেছিলাম, আর nabadwip dham অব্দি নেমেছিলাম, ওখান থেকে আমি mayapur মন্দির গেছিলাম। আর দেরি না করে বেরোই, পাঁচটা সাঁইত্রিশে একটা ট্রেন আছে লোকাল ট্রেন, যেটা কৃষ্ণনগর যায়। আর ওটা যদি মিস হয়ে যায় তো আরেকটা ট্রেন আছে ছটা দশে, সেটাও কিন্তু কৃষ্ণনগর যায়। বাড়ির সামনে থেকেই একটা ট্যাক্সি পাস করছিল আর কি। আর জানি না কোথায় অটো পেতাম না পেতাম, কারণ আমাদেরকে যাদবপুর আগে পৌঁছাতে হতো। দেড়শো টাকার মতো নিল বাড়ি থেকে যাদবপুর অবধি। আমাদের টিকিট নিল পঁচিশ টাকা করে, তিনজনের পঁচাত্তর টাকা, এখান থেকে ডাইরেক্ট কৃষ্ণনগর অবধি। আর তার সাথে দেখো ট্রেনও ঢুকে গেল শিয়ালদা যাওয়ার। এতদিন জার্নি করতাম না, তাই সকালে উঠতে না ব্লগে প্রচণ্ড আর কি কষ্ট হচ্ছিল। আজকের দিনে কোনো রকম কষ্ট হলো না, সকাল তিনটের সময় উঠে পটাপট রেডি হয়ে আবার ঠিক টাইম মতো চলে এসেছি। আর এই হলো পাঁচ নম্বর প্ল্যাটফর্ম আমাদের এই যে ট্রেন। এই সকালবেলা ট্রেনটা ধরার একটাই কারণ, আমরা সকাল সকাল আটটার মধ্যে পৌঁছে যাবো কৃষ্ণনগর। সেখান থেকে মোটমাট এক ঘন্টার মতো লাগবে mayapur পৌঁছাতে, ওই টোটো অটো এইসব করতে করতে। আপাতত ট্রেন দেখো ভিতরে কিন্তু খালি যা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো ঠিক এই কারণে সকালবেলা আসা।
তোমরা যারা mayapur যাবে, তোমরা যদি লোকাল ট্রেনে যেতে চাও তাহলে কিন্তু বেস্ট হবে শিয়ালদা থেকে যাওয়ার, কারণ শিয়ালদা থেকে তোমরা পঁয়তাল্লিশ মিনিট বাদে বাদে কিন্তু প্রচুর ট্রেন পাবে যেটা কৃষ্ণনগর পর্যন্ত পৌঁছায়। বাট হাওড়া থেকে কিন্তু সেটা নেই, প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা বাদে বাদে একটা ট্রেন, মানে পাঁচটা সাঁইত্রিশে একটা ট্রেন ছাড়বে কাটোয়া লোকাল, তারপরে ছাড়বে সাতটা পঁয়ত্রিশে গিয়ে বালুরঘাট এক্সপ্রেস, তারপরে আবার ট্রেন ছাড়বে আটটার সময় কাটোয়া লোকাল। মানে এত লংয়ে রয়েছে, মোটামুটি সাড়ে নটা দশটার মধ্যে সাড়ে দশটার মধ্যে না পৌঁছাতে পারলে কুপনটা নেবো আর কি, মানে মহাপ্রসাদ যেটাকে বলে, সেটার জন্য কিন্তু তাড়াতাড়ি পৌঁছাতে হয়। ব্যারাকপুর চলে এসো। আমাদের ট্রেন একদম পাক্কা টাইমে আর কি চলছে, ঠিক আছে। আমরা এখন ব্যারাকপুরে রয়েছি, একদম এক এক এই প্ল্যাটফর্মে ঢুকেছি। কিন্তু বিষয়টা হচ্ছে লাস্ট ছ সাত মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত আমি দাদা বৌদি বিরিয়ানিতে আসতে পারলাম না। যদি তোমরা কেউ আসতে চাও বলো, তোমাদের সাথে চলে আসবো, কারণ এখন কোনো সাথী নেই। দেখা যাক, আসতে তো হবেই। ব্যারাকপুরের পরে নৈহাটিতে নামলাম, বহু দিন বাদে আর কি নৈহাটিতে। আগে একবার এসেছিলাম কালী পুজোর টাইমে, কারণ এখানে প্রচুর বড় করে আর কি কালী পুজো হয়, বহুত বড় বড় ঠাকুর ওঠে আর কি, মা কালীর বড় মার পুজো হয়। এটা চেনা পরিচিত একটা জায়গা, বেশ ভালো লাগে আসলে। এদিকে গঙ্গার ঘাটও আছে, সেই সব জায়গাও যাওয়া যায় আর কি। টোটাল নিরানব্বই কিলোমিটার ছিল, যেটা আড়াই ঘন্টার মধ্যে আসার কথা ছিল, সেখানে দশটা মিনিট লেট করেছে। এই ওভারব্রিজ থেকে ওপারে যেতে হবে। প্রথমে ভেবেছিলাম যে শনিবার বা রোববার দিন আসবো, তারপরে ভাবলাম যে না সেদিন ভিড় হবে, বাট আজকে সোমবার দিন এসে দেখছি এত ভিড়। দেখো জাস্ট এদিকে। এই কৃষ্ণনগর স্টেশনের পাশ থেকে অটো তো পেয়ে গেলাম, বাট এখান থেকে তোমরা কিন্তু nabadwip ধামও যেতে পারো, প্লাস mayapur ও যেতে পারো, দুটোরই ঘাট আছে। তো আগে যখন mayapur যাবে বলে নেবে যে আমরা mayapur ঘাটেই যাব। কতক্ষণ লাগে এখান থেকে?
আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট।
কি আধা ঘন্টা, মানে তো অটোতে ভালোই দূর আছে, তো তিরিশ টাকা করে আর কি ভাড়া। সময় লাগলো পঁয়তাল্লিশ মিনিট। যেখানে না হবে সেখান থেকে বাঁদিকে আসতে হবে, এরকম গলি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। স্বরূপগঞ্জ হুলোর ঘাট, এই হচ্ছে ব্যাপার। দেখো এখানে টিকিট দেওয়া হচ্ছে, পুরো ভিড় লেগে গেছে। মাত্র তিন টাকা করে টিকিট ওপারে যাওয়ার জন্য। আর এখান থেকে আমি ওপার দেখতে পাচ্ছি একদমই সামনে, দেখো।
ওই শ্রী চৈতন্য মহাপ্রভুর যে গেটটা রয়েছে সেখান থেকে বেরোলেই দেখবে টোটো স্ট্যান্ড পাবে। প্রচুর মানুষ কিন্তু হেঁটেও যাচ্ছে। মোটামুটি এখান থেকে কত কিলোমিটার হবে? এক কিলোমিটার একটু কম।
একটু কম হবে,
একটু আগে আসবে এরকম অনেক টোটো তোমরা পেয়ে যাবে, যেখানে দেখো এগিয়ে টোটো রয়েছে, যেখানে দশ টাকা করে ভাড়া, কিন্তু টোটো স্ট্যান্ডে বলছিল কুড়ি টাকা করে। টোটো এখানে নামিয়ে দিয়েছে। আর এই হচ্ছে ঠিক মন্দির, কি বিশাল বড় মন্দির দেখো, ভাবা যায় এত বড় মন্দির দেখছি সামনে থেকে। পুরো কনস্ট্রাকশন এখনো ফিনিশ হয়নি। এই যে সামনে এটা দেখতে পাচ্ছ মেন গেট, প্রচুর টোটো ওপারে হই তারপরে বলছি। আর ঢুকেই যেটা প্রথমে তোমরা দেখতে পাবে সেটা কীর্তন হচ্ছে সবসময়ের জন্য, সেটাতে এদিকে নন স্টপ হরিনাম সংকীর্তন বলে লেখা রয়েছে। হচ্ছে সব মহাপ্রসাদের লাইন পড়ে, ঠিক আছে, কুপন দেওয়া হয়, লেখা স্থান গদা ভবন, ঠিক আছে, এখানে স্পেশাল প্রসাদ কুপন পাওয়া যায়। যতদূর জানি বেশিরভাগ লোকে যখন আসে গদা ভবন থেকেই খাওয়ার চেষ্টা করে। ইভেন আমি যেহেতু আগে কখনো খাইনি গদা ভবনে, তাই প্রথমবার খাওয়ার জন্যই আগে চেষ্টা করেছিলাম যে তাড়াতাড়ি এসে যেন কুপনটা পেয়ে যাই। চলে এসছে। তোমরা সকাল সকাল এসে রাধা রশ্মিতা রশ্মিতা প্রসাদম বলে যে জায়গাটা রয়েছে, এটা হচ্ছে কি গদা ভবনের একদম নিচের তলায়। ব্রেকফাস্টের অনেক কিছু তোমরা খাবার দাবার পেয়ে যাবে। তার মধ্যে আমি তাই আলু পরোটা নিয়েছি, যেটা চল্লিশ টাকা দাম, মোটামুটি এত বড়টা সাইজ আর হেভি মোটা, মানে একটা খেলেই পেট একদম ডাম হয়ে যাবে, ঠিক আছে। তার সাথে তরকারি দিয়েছে, চাটনি দিয়েছে। এখানে অনেকগুলো কিচেন পাওয়া যাচ্ছে। তোমার এই যে এই যে দেখো কৃষ্ণা ক্ষীর খাচ্ছে, দেখো এরকম একটা ফটো দেওয়া রয়েছে, সুন্দর লাগলো আমার এটা দেখে। তা আমি ভাবলাম যে একটা নিয়েই নিই এরকম টাইপের জিনিস, মানে যখন মন্দির চত্বরে ঢুকে যাবে না তখন মানে একটা অন্যরকম ফিলিং, মেন্টালিটি সব আর কি ঘুরে গিয়ে এক জায়গাতেই চলে আসবে, শুধু শ্রীকৃষ্ণ আর শ্রীকৃষ্ণ, ঠিক আছে। মন্দিরের ভিতরে যেহেতু কোনো ক্যামেরা করতে দেয় না, তো ক্যামেরা রাখতে হবে, জুতো রাখতে হবে, বাকি যত ইনস্ট্রুমেন্ট আছে ইলেকট্রনিক সেগুলো রাখতে হবে। এই যে শ্রী মায়াপুর চন্দ্রোদয়া মন্দির বলে লেখা, এই হচ্ছে গেট, আর এই গেটের ভিতরেই হচ্ছে দেখো মন্দির, এই যে মন্দিরটা রয়েছে ফ্রি শু স্ট্যান্ড, মানে তোমরা কিন্তু বিনা পয়সা এখানে কিন্তু জুতো রাখতে পারবে। টাইম দেওয়া আছে সকাল চারটে থেকে রাত্রি নটা অবধি। দেখো মোবাইল ক্যামেরা কাউন্টার, এই লেখা রয়েছে ডিপোজিট, ওই ডিপোজিটের ওখানে গিয়ে সব জমা করতে। আমি জাস্ট বাবা মাকে নিয়ে ভিতর থেকে ঘুরে এলাম মন্দিরে। এই যে পিছনে মন্দির দেখতে পাচ্ছ, পুরো মন্দির চত্বরটা, মানে ভিতরে পুরো নানা রকম কীর্তন হচ্ছে, প্রচুর মানুষ, প্রচুর শিষ্যরা রয়েছে। মানে তুমি ঢুকলেই মন অন্যরকম শান্তি হয়ে যাবে। মানে এই ভিতরে যাওয়ার জন্য কত মানুষের এখানে ভিড়, তবে তার জন্য কি করতে হচ্ছে আমি একবার জেনে তোমাদেরকে বলছি। আর ये क्या है? পাঁচশো
ये पाँच सौ में दस लोग जाएंगे। अरे नहीं बोला ये दाम में चलेंगे अभी।
এই কাগজের পাসগুলো আর কি পাওয়া যাচ্ছে।
ये पास नहीं है।
पास नहीं, धोनी चलाते पास नहीं।
क्या है? तो हम लोग को घुसने नहीं दे रहे आपको।
तो जाओ ना, घुसो जाओ, तो कौन मना करेगा आपको?
দেখো আমার ক্যামেরায় কি এসছে আমি জানি না, তবে আমার সাথে রীতিমতো এখন একটা মানে ঝগড়া সৃষ্টি হয়ে যাচ্ছিল। বাট প্রভুকে দর্শন করতে এসে এখানে ঘুরতে এসে এইসব করার আমার উদ্দেশ্য নয় না। উনি আমাকে থ্রেট দিয়েছিল যে ক্যামেরা বন্ধ করে বাইরে বার করে দেবো, এইসব বলছিল। তো আমি চাইলে এটাকে ক্যামেরাটা নিয়ে গিয়ে অথরাইজ জায়গায় নিয়ে যেতে পারতাম ওনাকে টেনে, কারণ উনি লোককে বলছে টাকা দিয়ে দিন, ডোনেশন দিন, তাহলে ওই স্লিপটা দিচ্ছে। তা সেই স্লিপটা নিয়ে লোকে এখানে দাঁড়িয়ে রয়েছে। দেখো প্রতিটা মানুষ এখানে দাঁড়িয়ে লাইন দিয়ে রয়েছে, যারা এই লাইনে করে ভিতরে ঢুকতে পারবে এই মন্দিরে। কিছুই নেই মন্দিরের ভিতরে যদিও, কিন্তু অনেকে দেখার জন্য যে ভিতরে তৈরি হচ্ছে স্ট্রাকচারটা সেটা দেখার জন্য যাচ্ছে। তো ওনাদের কথা মতো হচ্ছে এইভাবে ঢুকতে হবে, আর যদি আমরা নর্মাল দাঁড়িয়ে থাকি তাহলে কিন্তু ঢুকতে দিচ্ছে না। কিন্তু ওটা আমরা পাস বলতে পারবো না, ওটা হচ্ছে ওনার ডোনেশন। মানে ক্যামেরায় উনি এটা বলতে চাইছে, মানে এরকম একটা ব্যাপার। জানি না কি ব্যবসা শুরু করেছে, চারিদিকে প্রতিটা জায়গায় যেখানে ঘুরতে যাচ্ছে কিছু না কিছু দেখে না এত খারাপ লাগে যে ঠাকুরকে নিয়ে ব্যবসা হচ্ছে, একটা জিনিস বানাচ্ছে, এই জিনিসটা এই জিনিসটা বানিয়েছে বলে কি পাস বার করেছে জানি না। পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা করে লেখা, পাঁচশো টাকায় দশজন এন্ট্রি করতে পারবে। কিন্তু আমি যখন বলছি দশজন এন্ট্রি করতে যখন পারবে তাহলে এটা পাস তো, যখন পাসের কথা বলছি তখন বলছে না না পাস না, এটা ডোনেশন। তাহলে কিসের ডোনেশন? দশজনের জন্য পাঁচশো টাকা দিতেই হবে, কোনো মানে নেই। তো এই হচ্ছে ব্যাপার, এরকমভাবে এইগুলো আর কি এসব করছে এখানে বসে বসে। কি হচ্ছে gada bhavan guest house reception, এই উপরে সব মানুষজনরা থাকতে পারে। তোমরা যারা আসবে তারা কিন্তু অবশ্যই তোমরা এখানে বুকিং যে লিঙ্কটা সেটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, তোমরা বুকিং লিঙ্কে ক্লিক করে বুক করে কিন্তু আসতে পারো। এই দেখো এই এখানে সব থাকার জায়গা, ইভেন শুধু এইটুকুনি নয়, এটার পিছনেও আরও অনেক জায়গা আছে, মানে ওই সাইডে আরও অনেক বড় জায়গা আছে। লাইন দিয়ে দিয়েছে। এখানে টেবিল চেয়ারও রয়েছে, ওদিকে নিচে বসেও খাওয়া যায়। দেখো বুফে সিস্টেম আছে, বুফে সিস্টেম, থালা নিয়ে ওনাদের কাছ থেকে নিয়ে নিতে হবে খাবার। এটা কিভাবে নেব? আমি নিচেই বসে পড়েছি, নিচে বসেই আর কি খাওয়া দাওয়া হবে।
বৈষ্ণবে স্বল্পপূর্ণ বতাম রাজন বিশ্বাস নৈব জায়তে শরীর বিদ্যাজাল জড়ে।
সব ঘেটে ঘ গরম গরম। হরে কৃষ্ণ। প্রথমবার গদা ভবনে এসে প্রসাদ মহাপ্রসাদ খাচ্ছি, আর সব খাবার সাথে আমার এটা খুব ভালো লাগলো, পায়েস। পায়েসটা দুর্দান্ত।
পরমান্ন পরমান্ন।
তোমার কি দেখো তোমরা মন্দির থেকে কিন্তু যদি যেতে চাও গোশালা, যদি বয়স্ক লোকেরা থাকো তাহলে কিন্তু একটা টোটো নিয়ে নিতে পারো, দশ টাকা করে নিচ্ছে। তোমরা হেঁটেও যেতে পারো, ঠিক আছে। অনেকেই হেঁটে যাচ্ছে, দেখো প্রচুর মানুষ আছে যারা হেঁটে হেঁটে যাচ্ছে। তো এই দেখো গরুর গাড়ি, গরু পিটিয়ে পিটিয়ে নিয়ে যাচ্ছে। এখানেও কত গরুর গাড়ি, এই দেখো তাতে কত মানুষ। এগুলো হচ্ছে সব দোকান, ঠিক আছে।
প্রচুর রকমের আর কি ঘি রয়েছে, তোমরা চাইলে এখানে কেনাকাটি করতে পারো। তো গরু আর শিং দেখো, কত বড় বড় শিং, বুঝেছো? শিং দেখেছো এক একটা? এই দেখো বাবাকে দেখো আবার হাত বুলাচ্ছে, দড়ি দিয়ে বাঁধা আছে সব। কত গরু দেখো জাস্ট, কত গরু।
খাওয়া নিস নাই, শুধু এরকম করছে, খাওয়া দিস নাই, যদি হাত ধুলা।
এই দেখো শিং দেখো, এটার কি বড় শিং আর মোটা শিং। এই আবার আসছে আসছে। যাওয়ার পথে এটাও দেখে নেবেন, অনেকে ভিতরে ঢুকছে। এটা হচ্ছে শ্রীলা প্রভুপদের পুষ্প সমাধি মন্দির, ঠিক আছে? অনেকটা বড় করে বলতে হলো যেটা লেখা রয়েছে আর কি। সমাধি রয়েছে, কিন্তু যেটা প্রভুপদের যে মেন সমাধি হচ্ছে সেটা হচ্ছে বৃন্দাবনে। তো বৃন্দাবন থেকে পুষ্প নিয়ে এসে কিছু এখানে ওটাকে সমাধি করেছে বলে এটাকে এখন নাম দেওয়া হয়েছে শ্রীলা প্রভুপদ পুষ্প সমাধি মন্দির, ঠিক আছে? তো দেখো কি সুন্দর লাগছে, পুরো লোটাসের মতো এখানে উপরে কাজ করা, এটা দারুণ। আর এরই পাশে হচ্ছে নতুন মন্দিরটা, দেখো। দেখো কিছুভাবে ট্রেনটা তো পেয়ে গেছি অটো করে এসে। এখন সময় অলমোস্ট দেখো ছটা বেজে পনেরো মিনিট, আর আমাদের এই ট্রেনটা ছাড়বে ছটা বত্রিশে, টাইম রয়েছে ছাড়ে। বাট বাবা মাকে কোনো রকমভাবে আর কি সাইডে চেপে চুপে একটু বসাতে পেরেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু নিয়ে খুব জলদি। টাটা।